ফের আস্বাস প্রদান করলেন কাছাড়ের জেলা ঊপায়ূক্ত। প্রসংগ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ছয়টি স্লুইসগেট। কাটিগড়া এলাকার লক্ষাধিক জনগণ কৃত্রিম বন্যার জলের তলায়। গত প্রায় 10টি বছর থেকে কাটিগড়ার লক্ষাধিক জনগণ অল্প বৃষ্টির পরই বন্যার কবলে পড়ে যায়, যার একমাত্র কারণ হচ্ছে অপরিকল্পিত ভগ্নপ্রায় স্লুইসগেট। বুধবার কাটিগড়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ছয়টি স্লুইস গেটের বেহাল অবস্থা সরজমিনে তদন্ত করেন কাছাড়ের জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা, অতিরিক্ত জেলা উপায়ুক্ত যুবরাজ বড়ঠাকুর, circle officer doctor Robert টোলর, disaster ম্যানেজমেন্টের ফিল্ড অফিসার বিশাল চক্রবর্তী ও জলসম্পদ বিভাগের কর্মকর্তাগণ। স্থানীয় জনগণের অভিযোগ, বারংবার শুধু আশ্বাস প্রদান করা হয়, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না। এলাকার প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া, শ্যামল দাস, বাবুল দাস, আব্দুস সালাম, পিঙ্কু দাস, রইসউদ্দিন, আব্দুর শুকুর, নাসিম উদ্দিন সহ অনেকেই অভিযোগ করে বলেন, বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা সহ অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গও শুধু আশ্বাসই প্রদান করে থাকেন। প্রতি বছর সকলেই আশ্বাস প্রদান করে বলেন, আগামী শুকনো মরশুমে তা ঠিক করে দেওয়া হবে, কিন্তু বাস্তবিক অর্থে সমস্যা তেমনিতেই থেকে যায়। ফলে এলাকার জনগণ প্রতি বছর বন্যার জলের তলায় পড়ে থাকেন। বরাক, সুরমা, কুশিয়ারা নদীর জলের অবস্থা নিম্নগামী হলেও কাটিগড়ার বন্যার উন্নতি ঘটছে না, কারণ জল বেরিয়ে যাওয়ার রাস্তা বেশিরভাগ অংশ বন্ধ রয়েছে। এক প্রশ্নের জবাবে জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা বলেন, আগামী শুকনো মরশুমে এই কাজ করে দেওয়া হবে বলে আশ্বাস প্রদান করেন।
আমার গ্রাম হইল বটেরচর। যে সুইচ গেটটা, ওই গেট বাঁকা কয়টা পড়ে গেছে আর দুইটা জাম আছে, কিন্তু আমরা জলের সমস্যা বেজান, কিন্তু গরু, বয়স, মানুষ সব আমরা বর্ডার রোডে আইয়া যান বাঁচাইয়া। কয়দিন বাদে বাদে আমরা ঘর ভাঙ্গিয়া ঘরে যাইতে লাগে, আবার কয়দিন বাদে বাদে আবার ফ্লাড বাড়ে, কিন্তু আবার বর্ডার রোডে আইয়া আবার ঘর বানাইতে লাগে।
এটা তোর কারণ কিতা?
ও তো গুমলা নদীর কারণে, সুইচ গেটের কারণে।
সুইচ গেট।
সুইচ গেটের কারণে আমরা কি সমস্যা আছি ও আপনারা দেখুন।
गेट, अच्छा।
क्या है पांचों गेट का नाम? अभी जो पहला गया वो था आपका बोलेश्वर।
Boleshwar, Kherua.
Last one Kherua. Total six.
Total six.
Flood में अफेक्टेड जो लोग हैं उन
पानी नहीं निकल रहा है तो नहीं, अभी हम लोग, आप लोग भी थे, देखे पानी निकल रहा है यहाँ पे। जैसे इस गेट पे, गुमरा गेट पे हमारा सात शटर है, चार काम कर रहा है, तीन काम नहीं कर रहा है। ये हमारा दूसरा शटर है जो हम लोग, तीसरा शटर है जो हम लोग आज देखे। पहला हम लोग किनो खाल गए, फिर शादी खाल गए, तो इसीलिए हम आए हैं आज। हम जो यहाँ पे छः शटर हैं, इसके बाद तीन और शटर हैं, उनको देख के, और जब थोड़ा सा ये पानी कम होगा, जैसे यहाँ पे का प्रॉब्लम अलग है, यहाँ पे शटर ही नहीं है। जो तीन शटर है, कहीं कहीं पे प्रॉब्लम होता है कि शटर है पर वो उठता नहीं है, गिरता नहीं है।
इसके बारे में क्या करना है सर आपको?
कुछ नहीं करना है इसमें, बस अब हम लोग को शायद ऑलरेडी मैकेनिकल डिवीजन ऑर्डर दे चुका है। ये जो शटर्स है ना, ये सारे शटर्स पहले बीआरओ के थे।
Sorry to say sir, ये जो आप भी कह रहे हैं कि जब विंटर सीजन आएगा तब करेगा, ऐसे ही हर साल ऐसे ही कहा जाता है सर।
हर साल, पिछले साल भी ऐसे ही हाल था।
हम तो यहाँ फर्स्ट टाइम आ रहे हैं।
आप तो सर, आप फर्स्ट टाइम आए हैं, लेकिन पिछले साल भी सेम ऐसे ही कहा गया कि जब विंटर सीजन आएगा तब कहा जाएगा, लेकिन ऐसे ही रह जाता है सर।
तो देखना पड़ेगा, अगर
2022 में मिनिस्टर साहब ने हैंड ओवर किया है, पहला तो हम लोग तो नहीं था सर।
हाँ, मतलब जैसा एसडीओ यहाँ के एग्जीक्यूटिव इंजीनियर हमारे साथ में बता रहे हैं कि 2022 में हैंडओवर हुआ था।
अच्छा।
तो 22 का मतलब एक सीज़न हमारा मिस हो गया जिसमें हम लोग नहीं करा, पर इस सीज़न होना चाहिए। अभी हम लोग लग जाएंगे तो हो जाएगा इस सीज़न में। ये तीन जो शटर यहाँ प्रॉब्लम है। Thank you.
আরও আগে।
আমার নাম ইকবাল আহমদ বড়ভূইয়া, আমি লেবার হুতা বটেরচকের এক্স মেম্বার। আচ্ছা, আমরার যে গুমরা নদীর যে আমরা যে সুইচ গেট, গুমরা নদীর সুইচ গেট আর বলেশ্বর যে সুইচ গেট আর ফসকা, এই তিন গেটের দ্বারা আমরা লেবার হুতা বটেরচকের মানুষ অসহায়। সামান্য জল আওয়া বাদে মানে গেট টোটাল বন্ধ, শাটার বন্ধ। আর আমরা মানে ম্যাক্সিমাম 40% মানুষের ঘর বাড়ি ছাড়া আমরা মানে আশ্রয় শিবিরে আছি। তাই আমরা যে সময় আমরা এরকম আমরা আবদার দেখাই, কেউ না কেউ আসে। আগরদম জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এসে গেছেন, উনি এসে ফসকা আর আপনার নাম কি বলেশ্বরে ঘুরে গেছেন, আমরা বটেরচকে কেউ আসে নাই। এবং বর্তমানে আমাদের মাননীয় ডিসি মহোদয় সার্কেল অফিসার আইছেন, উনিও বলছেন হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, কবে হবে আমরা জানি না। তাই আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা অনুরোধ করছি যাতে মাননীয় ডিসি মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে যত তাড়াতাড়ি পারে সম্ভব হয় আমরা এই গেটটা মেরামত করার জন্য আমার এলাকার তরফ থেকে আমি বলছি।
শ্যামল দাস, আমার বাড়ি বটেরচক গ্রামে। এই গ্রামের বাসিন্দার আমরা। আমরার পুরা কাটিগড়া এলাকা, মাধবপুর, সাদরিখাল, চণ্ডীনগর, সৈয়দপুর, বটেরচক, মাধবপুর, কিন্নকাল, হরিনগর বা এই যে ফসকা নদী পর্যন্ত আমরার এই বন্যার জলে একদম অসহায় করি রাখছে। আর আমার আর যা ক্ষতিগ্রস্ত হয়েছে, গরু মহিষ মরিয়া পানির কারণে ঘাস নাই। বর্তমানে সুইচ গেট লাগাইল, এ সাইডটা গেট এটা টোটাল বন্ধ, মানে তা কাঠের আর মানে একটা বাই যার সবটি নিচে পড়ে গেছে। এখন আমরা কিরকম বাঁচি এই এলাকার মানুষ, আমরা রে বাঁচার একটা ব্যবস্থা করে দিন।
সংবাদ মাধ্যম।
এই গেটগুলো মেরামত হয় না নি?
এই গেটগুলো বারবার আসে, ওরা আমরা বলে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু ফ্লাড চলে গেলে কেউ আসে না।
যখন।